ভাবুন তো, অ্যানাল ফিস্টুলার জন্য অপারেশন করালেন, কিন্তু তারপরেও পাইলস আর অ্যাজমার কষ্টে দিন কাটছে, কান দিয়ে পুঁজ বের হচ্ছে। আধুনিক চিকিৎসা ব্যর্থ হলেও হোমিওপ্যাথি কিভাবে এই রোগীকে নতুন জীবন দিল, সেটাই আজকের আলোচ্য বিষয়। রোগীর নাম মিস্টার কেবিপি, বয়স পঁয়ত্রিশ, উনিশশো ছিয়াত্তর সালে ফিস্টুলার অস্ত্রোপচার হয়, কিন্তু অপারেশনের পরেও মলদ্বারের ফিস্টুলা অপারেশনের স্থানটা শক্ত হয়ে শক্ত ভাব হয়েছিল। পাঁচ বছর ধরে রক্তপাত সহ পাইলস বা অর্শ, শৈশবকাল থেকে কান পাকা ও কান দিয়ে পুঁজ পড়া, আর নয় বছর ধরে অ্যাজমা বা শ্বাসকষ্টজনিত অসহনীয় যন্ত্রণা, ঘন ঘন সর্দি লাগার প্রবণতা, পায়ে একজিমা, এতগুলো সমস্যা নিয়ে রোগী হোমিওপ্যাথি চিকিৎসার জন্য আসেন। রোগীর রোগ লক্ষণগুলোকে রেপার্টরাইজেশন করলে সবগুলো সিমটমের সাথে একটি ঔষধি ম্যাচিং হয়, সেটি হলো সালফার, এবং ম্যাটেরিয়ামেডিকা ক্রস চেকেও সালফার এগিয়ে থাকে। এজন্য রোগীকে প্রথমে দেওয়া হলো সালফার ওয়ান এম, পরে ব্যাসিলিনাম, সাইলিসিয়া এবং আবারও সালফার। ফলাফল কি জানেন? ফলাফল হলো মলদ্বারের ফিস্টুলা অপারেশনের স্থানের ব্যথা, শক্তভাব সম্পূর্ণ চলে গেল। কান পাকা ও কান দিয়ে পুঁজ পড়া বন্ধ হলো। নতুন করে আর অ্যাজমার আক্রমণ হলো না। মাত্র কয়েক ডোজে রোগীর শরীর, মন আর ভাইটাল ফোর্সে তৈরি হলো অসাধারণ পরিবর্তন। এ কেস আমাদের তিনটি শিক্ষা দেয়। এক, অপারেশনের পরেও হোমিওপ্যাথি গভীর পর্যায়ে কাজ করতে পারে। দুই, সালফার ও সাইলেসিয়ার মতো অ্যান্টিসোরিক ও পলিক্রেস্ট ঔষধ সঠিকভাবে প্রয়োগ করলে বহুমাত্রিক ফল পাওয়া যায়। তিন, হোমিওপ্যাথি শুধু রোগ নয়, গোটা মানুষকেই সুস্থ করতে পারে। একটি কেস, একটি সঠিক ঔষধ ও সঠিক নিয়মে প্রয়োগের ফলে বহু বছরের ক্রনিক রোগ সারিয়ে জীবনের মোড় ঘুরিয়ে ফেলতে সক্ষম। আর এটাই হোমিওপ্যাথির শক্তি। এ সফল রোগীর তথ্যটি নেওয়া হয়েছে homeopathic heritage journal, August September উনিশশো চুরানব্বই সালে প্রকাশিত ভলিউম তিন থেকে। লেখক ডাক্তার ডি ই মিস্ত্রি। আপনি কি অনুরূপ ক্লাসিক্যাল হোমিওপ্যাথিক চিকিৎসা নিতে চান? তাহলে এখনই বিস্তারিত জানতে অথবা চিকিৎসকের অ্যাপয়েন্টমেন্ট নিতে স্ক্রিনে প্রদর্শিত নাম্বারে কল করুন। Hd Homeo Sadan, রোগীর সেবাই আমাদের পণ।
প্রিয় চিকিৎসা প্রার্থী ভাই ও বোনেরা, বাংলাদেশের বিখ্যাত হোমিওপ্যাথি চিকিৎসক এ আলম হোসাইনির চেম্বারে এসে চিকিৎসা নেওয়ার জন্য অনলাইনে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান অথবা ঘরে বসে অনলাইনে রোগী দেখাতে চান, তাহলে এখনই ব্রাউজ করুন H D homeo dot com. এখানে ভিডিও টিউটোরিয়াল সহ সকল ফ্যাসিলিটি দেয়া আছে। আমাদের চেম্বারের ঠিকানা সহ বিস্তারিত জানতে ডিসক্রিপশন দেখুন অথবা মোবাইল করুন zero one nine seven eight seven eight nine four nine four নম্বরে।